জার্সির ডিজাইন কি সেটা অনেক বেশি মুখ্য বিষয় আমার কাছে কখনো ছিল না, এখনও নয়, ভবিষ্যতেও থাকবে না। আমার যেটা আছে সেটা হচ্ছে টিমটা বাংলাদেশ। সো আমরা যে জার্সি পরেই খেলবো এটা বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে। কোনো বিসিবির মাধ্যমে পাওয়ার ব্যবস্থাটা আমরা শুরু করে সে মানে কমপ্লিট করতে পারিনি। ইনশাল্লাহ অবশ্যই নেক্সট সময়ে যে এই ব্যবস্থাটাও আমাদের এখানে এই সুবিধাটা থাকবে।
এবারের জার্সিটা নিয়ে বেশ ভালোই সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। বিসিবির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট কিংবা তাদের ভালো লাগার জায়গাটা তুলে ধরা হয়নি কোনো প্ল্যাটফর্মে। তো এইটা নিয়ে যদি আপনারা বলেন যে জার্সিটা আপনাদেরকে আসলে কতটা ইমপ্রেস করেছে?
বাংলাদেশ টিমের জার্সি অবশ্যই বাংলাদেশ ক্রিকেটকেই তো রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কমিটি এটাকে অ্যাপ্রুভ করেছে দেখেই তো এটা ন্যাশনাল টিমের জার্সি। এটা যদি ক্রিকেট বোর্ডের পারসেপশন থেকে জিজ্ঞেস করেন তাহলে অটোমেটিক্যালি অবশ্যই হ্যাঁ, এটা ক্রিকেট বোর্ডের পছন্দ অনুযায়ী তো জার্সিটা হয়েছে। আমার কাছে জার্সির ডিজাইন কি সেটা সেটা অনেক বেশি মুখ্য বিষয় আমার কাছে কখনো ছিল না, এখনও নয়, ভবিষ্যতেও থাকবে না। Because আমার যেটা আছে সেটা হচ্ছে টিমটা বাংলাদেশ। সো আমরা যে জার্সি পরেই খেলবো এটা বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে। সো বাংলাদেশকে যখন রিপ্রেজেন্ট করবে তখন এই ছোটোখাটো জিনিসগুলো আমাদের কাছে অনেক বেশি মানে মাইনে রাখবে না যে আমরা কোনটা পরে খেললাম বা সেটা দেখতে কেমন দেখা গেল, সোশ্যাল মিডিয়ায় বাকি সবাই কে কে কী কী বললো। ব্যাপার হচ্ছে যে যারা এই জার্সিটা পরে খেলবে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে এবং বিশ্ব মঞ্চে যদি তারা ভালো পারফর্ম করতে পারে তাহলে এই যে দেখছেন যে কথাগুলো আসে বিভিন্ন সময়, সেটা এক একজন মানুষের এক এক রকমের পছন্দ থাকতেই পারে এবং সেই পছন্দ অনুযায়ী তারা অবশ্যই তাদের মনের মতন না হলে তারা কথা বলবে, এটা খুবই স্বাভাবিক। আরেকটা জার্সি হয়তো বানানো হলে অন্য ডিজাইন করলে হয়তো আপনার পছন্দ হতো, আবার আরেকজনের পছন্দ হতো না, তখন তারা সেই মন্তব্য করতো। সো এগুলো আসলে ওইভাবে মাথায় নিয়ে চলার মতো আসলে সুযোগ বা সময় আমাদের হয় না।
হ্যাঁ, টিটু ভাই, টিটু ভাই সেটা হচ্ছে যে জার্সিটা তো মানে আমরা বিভিন্ন জায়গা থেকে জার্সি দেখা যাচ্ছে বিসিবির মাধ্যমে কেনার কোনো সুযোগ থাকে এবং ব্যবস্থা করা যায় কিনা।
কোন জার্সি?
আর আফগানিস্তান দেখেছি যে অন্য একটা ওয়েতে তারা জার্সি প্রেজেন্ট করেছে, আমাদের একটা জমকালো আয়োজন এমন কোনো কিছু করা যায় না, বিশ্বকাপ একটা বড় একটা
তাদের।
তা আমাদের আমাদের আসলে যেটি হয়েছে যে আমরা আমাদের বাংলাদেশ দল এত বেশি ম্যাচগুলো এত বেশি ব্যাক টু ব্যাক সমস্ত টুর্নামেন্ট সব খেলাধুলার জন্য এত বেশিভাবে এঙ্গেজ ছিল যে আয়োজন করে অনেক সময় অনেক কিছু করার ইচ্ছা থাকলেও আমাদের সবসময় সেগুলো আমরা করে উঠতে পারি না।
আসর।
আর জার্সি বিসিবির মাধ্যমে পাওয়ার কথা যেটি বলছেন সেটি এখনও বিসিবির মাধ্যমে পাওয়ার ব্যবস্থাটা আমরা শুরু করে সে মানে কমপ্লিট করতে পারিনি। আমাদের এটা পরিকল্পনায় আছে, যেমন বিসিবির একটা ওয়েব পোর্টাল যদি থাকে সেখানে যদি আমরা জার্সি করি, তো এগুলো করার জন্য যেই সামগ্রিক ব্যবস্থাপনাটা সেটা নিয়ে কাজ চলছে এবং এটা আমরা আশা করতে পারি যে বলতে পারি যে ইনশাল্লাহ অবশ্যই নেক্সট সময়ে যে এই ব্যবস্থাটাও আমাদের এখানে এই সুবিধাটা থাকবে। আর এখন যারা জার্সি বানাচ্ছে, যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে চুক্তিবদ্ধ, সো এই কোম্পানিটাই কিন্তু জার্সিগুলো সরবরাহ করতে পারবে যদি কেউ জার্সি নিতে পারে। সো আমরা এটা কথা বলে দেখব তাদের সাথে যে যদি তারা বলে আমাদের ওয়েবসাইট থেকে তাদের হয়তো সেই নাম, তাদের নাম্বার, সব কিছু ইনফরমেশনগুলো আমরা দিয়ে দিতে পারি ওয়েবসাইটে, তাহলে সবাই সেখান থেকে নিয়ে নিতে পারবে।
তাদের নিয়ে আসলে নেক্সট প্ল্যানটা কি? আমরা তো একটা চ্যাম্পিয়ন দল পেলাম, রানার্স আপ পেলাম, ভালো ক্রিকেটার পেলাম, তাদের নিয়ে ফিউচার প্ল্যানটা কি আসলে?
এটা সবসময় যেটা ক্রিকেট বোর্ডের যে প্ল্যানিং ছিল যে এটা ক্রিকেট সবসময় বলা হয় যে স্কুল ক্রিকেট, সবাই আসলে একটা নাম নিয়েই বলে যে এই স্কুল ক্রিকেটটা থেমে গেছে, আসলে কিন্তু সেটা সত্যি কথা না। সে এটা স্কুল ক্রিকেট এটা বরাবরই ছিল, এখনও আছে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে তিনশো বাউন্নটা স্কুল, সারা বাংলাদেশের তিনশো বাউন্নটা স্কুল এখানে পার্টিসিপেট করেছে, যেখানে পাঁচশো উনআশিটা ম্যাচ খেলা হয়েছে টোটাল, এবং আপনার সব মিলিয়ে ছয়শো একান্নটা, পাঁচশো উনআশিটা জেলা পর্যায়ে, তারপরে বাকিগুলা ডিভিশন পর্যায়ে বা অন্যান্য পর্যায়ে, এই ফাইনাল পর্যায়ে। সো টোটাল ছয়শো একান্নটা ম্যাচ হয়েছে স্কুলের, এবং এখানে প্রায় সাত হাজারের উপরে পার্টিসিপেন্ট মানে প্লেয়ার ছিল যারা নাকি এই স্কুল ক্রিকেটে অংশগ্রহণ করেছে। সো প্রত্যেক বছর কিন্তু এরকমই হয়, এই এই ফিগারটাই কিন্তু প্রতি বছর স্কুল ক্রিকেট বাংলাদেশে হয়। এবং এখান থেকে যেটা হয় যে প্রাইম ব্যাংকের সাথেই আমাদের ক্রিকেট বোর্ডের কিন্তু এখান থেকে তারা স্কলারশিপ দেয়, এবং এখান থেকে যারা ভালো খেলেছে এখান থেকে প্লেয়ার সিলেক্ট করে তাদেরকে সেইভাবে স্কলারশিপ দেওয়া হয়, এবং তাদেরকে এগিয়ে আনার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আছে, স্পেশাল ট্রেনিং থেকে শুরু করে সব কিছু, তো ক্রিকেট বোর্ড কিন্তু সেগুলো সবসময় করে আসছে, এখনও করছে, ভবিষ্যতেও তাই করবে।
আপনার কোনো বাছাই করে কোনো ক্যাম্প বা দেশে বিদেশে কোথাও তাদের নিয়ে কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, আমাদের আমাদের তো অলরেডি শুরু করেছে। আমরা এজ গ্রুপের যারা আছে, আমাদের এজ গ্রুপের এবং গেম ডেভেলপমেন্ট, আমরা কিন্তু অলরেডি আন্ডার সিক্সটিন, আপনি দেখেছেন যে কিছুদিন আগে ইন্ডিয়ান টিম এসেছিল এখানে, আমরা ইন্ডিয়াতে গিয়েছিলাম খেলার জন্য। সো এই যে টিমগুলো হচ্ছে আন্ডার সিক্সটিন, আন্ডার এইটিন, এই লেভেলের যে গেমগুলো হয়, যেগুলো আমরা দেশের বাইরে যাই বা ওরা আমাদের এখানে খেলতে আসে বায়োল্যাটারাল একটা অ্যারেঞ্জমেন্টে, সো এই জায়গাগুলোতে কিন্তু এই স্কুল ক্রিকেট থেকে বেছে নেওয়া প্লেয়ারগুলোই কিন্তু সেখানে পার্টিসিপেট করে। সো বয়স অনুযায়ী তারা সেই জায়গাগুলোতে তারা সেখানে পার্টিসিপেট করে। সো এরাই হচ্ছে ভবিষ্যতের ক্রিকেটার। সো তাদের দিকে নজর বিসিবির আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও তাই থাকবে। বরঞ্চ এটা উত্তরোত্তর আরও কীভাবে কী কী করলে বৃদ্ধি পেতে পারে সেই ব্যাপারে আমরা প্রতিনিয়ত পরিকল্পনা করছি এবং সেটা নিয়ে কাজ করছি।
এবারের টুর্নামেন্ট নিয়ে আসলে আপনারা কতটা স্যাটিসফাইড? এটা হয়ে গেল।
স্কুল ক্রিকেট আপনি যদি বলেন যে সারা বাংলাদেশে যেই সময়টাতে স্কুল ক্রিকেটটা আমাদের আয়োজন করতে হয়, এটা যদি আমরা আরেকটু আগে পরে করতে পারতাম তাহলে হয়তো আরেকটু বেটার ওয়েতে করা যেত। যেমন আজকের দিনটাই যদি বলি যে এই খেলাটা কিন্তু নির্ধারিত ছিল আরও দুদিন আগে, সো ঝড়ের কারণে, বৃষ্টির কারণে আমাদের কিন্তু পিছিয়ে আজকে করতে হয়েছে। আমাদের কিন্তু বায়োলজে ছিল যে এই ধরনের সিচুয়েশনে যদি খেলা না হয় তাহলে কিন্তু টসের মাধ্যমে ভাগ্য নির্ধারণী পরীক্ষা করা। সো আমি গত পরশু দিন এসেছিলাম, এসে আমরা গেম ডেভেলপমেন্ট এবং আমাদের এজ লেভেল কমিটি মিলে সিদ্ধান্ত নেই যে আজকে দুদিন অন্তত পিছিয়ে দিয়ে, কিন্তু এটাতে কিন্তু আমাদের বাজেটও বেড়ে যায়। তারপরেও কিন্তু আমরা সেটা করেছি যাতে ম্যাচটা মাঠে গড়ায়, কারণ স্কুলের বাচ্চারা তারা যদি মিরপুরের মতো এই হোম অফ ক্রিকেট যেটা গ্রাউন্ড, এইখানে যদি ইন্টারন্যাশনাল একটা মাটিতে যদি ওরা খেলার সুযোগ পায় তাহলে ওদের যে ইচ্ছাটা বা ওদের যে আগ্রহটা সেটা আরও বৃদ্ধি পাবে। এবং আপনি দেখেছেন যে আমাদের এটা টেলিকাস্ট হয়েছে, আমি ধন্যবাদ জানাই টি স্পোর্টসকে, তারা এর আগেও করেছে, এবারও করেছে। সো এই যে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে, প্রতিটা ছেলে যারা খেলছে তাদের পরিবারের সবাই দেখতে পাচ্ছে, এটাও কিন্তু তাদেরকে বহুমাত্রায় উৎসাহিত করে। সো ওভারঅল অ্যারেঞ্জমেন্ট যেটা ছিল সেটা নিয়ে আমরা অবশ্যই বলবো যে আমরা প্রতি বছরই চেষ্টা করব এই বছর যেটি করেছি আগামী বছর আরেকটু ভালোভাবে যেন করতে পারি, আরও বেটার কিছু এটার সাথে যেন যুক্ত করতে পারি। সো ভালোর তো আসলে শেষ নেই, আমরা আসলে চেষ্টা করে যাচ্ছি প্রতি বছর উত্তরোত্তর সেটাকে বৃদ্ধি করার।
লাস্ট।
বাংলাদেশে তো অনেকে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলে, ঢাকা থেকে একটা টিম যে ফাইনাল জিতলো, মানে এটা ঢাকার তো আসলে আগে অনেক ঢাকা থেকে ক্রিকেটার হতো, আপনি লাস্ট কিছু যদি দেখেন তাহলে ঢাকার কিন্তু প্লেয়ার দেখা যায় না, মানে এটা ঢাকাকে অ্যাজ এ ক্রিকেট ইয়ে এন্টিটি কতটা বুস্ট আপ করতে পারে?
অনেক বুস্ট আপ করবে। আমাদের ঢাকার যেটি প্রবলেম, বেসিক প্রবলেম, সেটা হচ্ছে মাঠের সংকট। আগে অনেক মাঠ ছিল যেখানে প্রতিনিয়ত ছেলেপেলেরা এই খেলাগুলো নিজেরাই অ্যারেঞ্জ করে খেলতে পারতো। এই মাঠগুলো কমে যাচ্ছে, জায়গার দাম বেড়ে যাওয়াতে ঢাকায় তো আপনিও জানেন, আমরা সবাই জানি যে মাঠের সংকট। সো ক্রিকেট বোর্ড থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে বিভিন্নভাবে মাঠের সংখ্যা বাড়ানোর জন্য। ঢাকার প্লেয়াররা যারা এবার চ্যাম্পিয়ন হলো, এটা অবশ্যই সমস্ত ঢাকাতে যারা থাকে বাচ্চাগুলি, যারা যারা স্কুলগুলো আছে, এরাও অনেক উৎসাহিত হবে আমার ধারণা। এবং তারা তাদের স্কুলের এই ফ্যাসিলিটিসগুলো যদি তারা তাদের স্কুলে ইনিশিয়াল ফ্যাসিলিটিস যেগুলো আছে সেগুলো যদি স্কুল থেকে শুরু করে, প্রত্যেকটা স্কুলেরই ছোটোখাটো হলেও মাঠ থাকে, সেখানে যদি অ্যাটলিস্ট ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এই টুকটাক করে যদি তারা সেখানে এই ফ্যাসিলিটিসটা শুরু করে, তাহলে আমার মনে হয় যে আরও অনেক নতুন প্লেয়ার, আরও অনেক বেশি প্লেয়ার উঠে আসবে এবং এই স্কুল ক্রিকেটের মাধ্যমে আমরা আমাদের জাতীয় পর্যায়ের জন্য সেখানে কিছু পাবো।
একটা সম্পূর্ণ প্রশ্ন আছে, গতবার যারা স্কুল ক্রিকেট চ্যাম্পিয়ন হলো এবং আপনার স্কুল ক্রিকেট টিম মানে ইন্ডিয়াতে পাঠালেন, এবারও কি সিমিলার প্ল্যানস আছে?
আমাদের প্ল্যান আছে, আমাদের প্ল্যান আছে because বাচ্চারা যারা খেলে এই পর্যন্ত এসছে, ওরা এখনও নতুন, সব শিখছে। ওদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা ভালো খেলার পাশাপাশি অভিজ্ঞতাটা অনেক ইম্পর্টেন্ট এবং সেই অভিজ্ঞতাটা সঞ্চয়ের জন্য যা যা করণীয়, নিজেদেরকে ওরা ম্যাচিওর করার জন্য যা যা করণীয় আছে সেগুলো আমরা একদম নিয়ম অনুযায়ী অনুযায়ী আমরা সেই প্ল্যানগুলো করছি। গেম ডেভেলপমেন্ট এবং আমাদের এজ লেভেল গ্রুপ এই প্ল্যানগুলো করছে এবং এগুলোকে এক্সিকিউট করার ব্যবস্থাও আমরা করছি।